আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, চলে আসলাম আজকে সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেক্টর থেকে। অল্প বাজেটে ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করার এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা এবং আপনাদের জন্য সর্বোত্তম জায়গা হাসিব পারফেক্ট ফ্যাশন। আস্থা, ভরসা, ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দেখেন আজকের যে ডিজাইনগুলো থাকবে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, এবং এই যে ডিজাইনগুলো আছে এখানে জমজম সুইসলোন লোগো দেওয়া আছে। হ্যাঁ, কালার কিন্তু মাশাআল্লাহ অথেন্টিক কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, স্ট্রাইপ প্রিন্টের মধ্যে চারটা করে কালার থাকবে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সালোয়ার, কত চমৎকার ফ্যাব্রিক, খুব ভালো ফ্যাব্রিকের মধ্যে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আমরা সরাসরি উৎপাদনকারী কেন্দ্র থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে বিধায় আমাদের কাছে আপনারা সবসময় একেবারে সেরা কোয়ালিটিগুলো পাবেন। দেখেন কত চমৎকার এই কালেকশন, একেবারে আপডেট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপডেট, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন বেস্ট একটা প্রাইসে। দেখেন চতুর সাইডে কিন্তু আমাদের শুধু কাটিং হচ্ছে, সব নতুন নতুন ডিজাইন, সব হচ্ছে নতুন নতুন ডিজাইন এবং আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল ডিজাইন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রিন্ট, কত সুন্দর সুন্দর এই ফ্যাশনেবল কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট একটা প্রাইসে। ভাই আর কত নেবেন খুচরা দোকান থেকে প্রোডাক্ট, চলে আসুন না এখন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সব সময় বেস্ট অ্যান্ড ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমরাই দিচ্ছি আপনাদের মাঝে একেবারে রিজনেবল একটা প্রাইস আলহামদুলিল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। ভাই সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা হচ্ছে প্রকৃত মাদার হোলসেলার, আমরা এখান থেকে উৎপাদন করে দিই এবং সমগ্র বাংলাদেশে এখান থেকেই প্রোডাক্ট যায়। হাজার হাজার পিস প্রতিনিয়ত প্রত্যহ আপনাদের জন্য রেডি করা হয়। দেখেন কত সুন্দর সুন্দর এই ভাইরাল প্রিন্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। দেখেন কত চমৎকার এই প্রিন্টগুলো থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর এই ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর চারটা করে এরকম বান্ডেল করা আছে। দেখেন প্রতিনিয়ত আমাদের এখানে সবসময় নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কোয়ালিটি পাবেন। হাজার হাজার পিস কিন্তু আমাদের স্টকে এভেলেবল আছে। আপনি আসবেন, দেখবেন, আপনার মতো করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। শত শত কালারফুল কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবার ভালোবাসার বিশ্বাসের একটা জায়গা হাসিব পারফেক্ট ফ্যাশন। আস্থা এবং বিশ্বাসের সাথে হ্যাঁ আপনারা কাজ করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো কিন্তু একেবারে বেস্ট একটা প্রাইজে পেয়ে যাবেন, মাথা নষ্ট করা প্রাইজে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হোলসেলার যারা আছে তাদের মাথায় বাড়ি পড়বে কি দামে হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোডাক্ট দিতেছে। জাস্ট একটা ইনবক্স করবেন, ইনবক্সে প্রাইসটা জেনে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, দোপাট্টাগুলো দেখেন কত বড়, হ্যাঁ কত বড় বড় দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জনপ্রিয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হিউজ পরিমাণে স্টক এবিলিটি আছে, হিউজ পরিমাণে স্টক এবিলিটি আছে। এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো, কিন্তু সবগুলা বেশিরভাগ ডিজাইন এখানে হচ্ছে জমজম সুইস লোনের ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি কালামকারী, কাশ্মীরি কটন থ্রি পিসের মধ্যে। দেখেন কি যে চমৎকার এই কালেকশন তো পেয়ে যাচ্ছেন, একেবারে বেস্ট বাজেটের ভিতর দিয়ে দিব, কথা দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে ভাইরাল, প্রত্যেকটা প্রিন্ট থাকবে চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর, সময় উপযোগী এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। দেরি করা যাবে না, হাজার হাজার পিস আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, হাজার হাজার পিস, হ্যাঁ হাজার হাজার পিস আমাদের স্টকে আছে। আসবেন, দেখবেন, আপনার মতো করে মন মতো প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমার আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অন্তত একবার হলে আসবেন। এই যে এই সমস্ত যে ডিজাইনগুলো আছে এগুলো সব ভাইরাল ডিজাইন। বর্তমানে এই ভাইরাল ডিজাইনগুলো ভাই আমরা কিন্তু সৃষ্টি করার পরে এগুলো ভাইরাল হয়েছে। এগুলো এখন আমি এখানে রেডি করে দিছি, যখন আপনার কাছে যাবে, আপনার থেকে আরেকজনের কাছে যাবে, তার থেকে আরেকজনের মাধ্যমে পৌঁছাবে, তখন এই প্রোডাক্টটা ব্যাপক পরিমাণে এটা জনপ্রিয়তা লাভ করবে। সুতরাং যদি মূল হোলসেলার থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন, আপনি কমে কিনতে পারবেন এবং কমে কিনতে পারলে আপনি ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। সুতরাং আপনার জিনিস আপনি বোঝেন কোথা থেকে কিনবেন, আপনার টাকা মূল্যায়নটা আপনাকেই করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি আহ্বান রাখবো অন্তত একবার হলো আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে যাবেন। দেখেন সম্পূর্ণ নতুন, আধুনিক, ইউনিক, আনকমন এবং ডিমান্ডিং এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, একেবারে স্পেশাল একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। সবসময় সেরা মানসম্মত হিট লিস্টেড কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। কালার থাকবে চারটা খুব সুন্দর সুন্দর কালার, মেজেন্টা, গোল্ডেন, ব্লু এবং চকলেট, খুবই সুন্দর, একেবারে সুপার স্পেশাল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে দেখেন ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। সরাসরি উৎপাদনকারী কেন্দ্র থেকে প্রোডাক্ট কিনলে আপনি প্রোডাক্ট কিনে জিততে পারবেন এবং প্রোডাক্ট কিনে জিততে পারলে আলহামদুলিল্লাহ আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশন, অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। দোপাট্টা দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। এবং কালার কন্ট্রাস্টগুলো যদি আমি দেখাই, চারটা কালার থাকবে, ব্ল্যাক কালার, রেড কালার এবং হচ্ছে চকলেট কালার এবং অরেঞ্জ কালার, চারটা কালারই থাকবে। চমৎকার চমৎকার চমৎকার। দেখেন এই ডিজাইনটা যে ভাই এত সুন্দর, এত সুন্দর, অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ভাইরাল এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনার এরকম আশি পিসের গাঁটটি বাই গাঁটটিও নিতে পারবেন। এরকম আশি পিস করে একটা গাঁটটিতে থাকে। হ্যাঁ, তো আপনার যেই ডিজাইনগুলো মনে হবে যে আপনার অঞ্চলে, আপনার এলাকাতে আপনি ভালো সেল করতে পারবেন, সেটা আমাদের কাছ থেকে নেবেন। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ, খুবই চমৎকার, আনকমন, ডিমান্ডিং, ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, ওই যে খোলোই তো অনেক সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, সময় উপযোগী এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দেরি করবেন না, যে ধরনের প্রিন্টটা ভালো লাগবে, যে ধরনের ডিজাইনটা ভালো লাগবে, এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সবসময় সেরা কোয়ালিটি আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন কি যে চমৎকার, দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইনের নির্ধারিত চারটা চারটা কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট আকার নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে ইনশাআল্লাহ। নিদারুণ চমৎকার সৌন্দর্য মণ্ডিত এই বিউটিফুল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করবেন না, যে ডিজাইন ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। হাজার হাজার পিস, হাজার হাজার কোয়ান্টিটি আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আপনার কত লাগবে, যত লাগবে সব নিতে পারবেন আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণে স্টক এবিলিটি আছে। আসবেন, দেখবেন, যার যার মতো করে মন মতো করে বাছাই করে পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার কালার, কি যে সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে পারফেক্ট কোয়ালিটিফুল এই কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে একেবারে শাইনফুল, একদম আধুনিক এবং ইউনিক, খুবই সুন্দর সময় উপযোগী এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রাইজে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনার মন মতো একেবারে তৃপ্তির সাথে আমাদের কাছ থেকে এই চমৎকার প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং সবার প্রতি আমার একটা আহ্বানই থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই অন্তত একদিন হলেও আমাদের showroom Hasib perfect fashion visit করে যাবেন। অথেন্টিক প্রোডাক্ট মানে দেখলেই নিতে মন চাবে, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে অনলাইনে ভাইরাল, এবং বিশেষ করে দেখেন জমজম সুইসলোন লোগো দেওয়া আছে। হ্যাঁ, খুবই চমৎকার এই কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সপ্তাহে সাত দিন খোলা থাকে ভাই, যে কোনো দিন, হ্যাঁ যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন দোপাট্টাগুলা কি অনেক বড় বড়, হ্যাঁ অনেক বড় বড় দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত এবং বিশেষ করে মাস্টার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন বিধায় আমরা এগুলোর বেশ ব্যাপক পরিমাণ ডিমান্ড নিয়ে সেল করতেছি। আমরা ব্যাপক পরিমাণ চাহিদার সাথে এই প্রোডাক্টগুলো সেল করতেছি ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুব সুন্দর কালার কন্ট্রাস্টগুলো কিন্তু আমরা প্রত্যেকটা বার ভিন্ন ভিন্ন কালার কন্ট্রাস্ট দেওয়ার চেষ্টা করি। দেখেন খুব সুন্দর সুন্দর এই কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমি উল্লেখ করলাম না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে ভাই। আমরা হচ্ছে মূল উৎপাদনকারী কেন্দ্র, নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র, মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি অন্তত দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা হলেও কম পাবেন অন্যান্য খুচরা খাচরা দোকান থেকে। যারা হচ্ছে আপনাকে পাঁচ পিস ছয় পিস দিবে তারা অবশ্যই মনে করবেন যে তারা অবশ্যই খুচরা দোকানদার। পাইকারি দোকানদাররা হ্যাঁ বিশ পিস দশ বারো পিসের নিচে তো কখনোই দিতে পারবে না, ঠিক আছে? বারো পিসের নিচে কখনোই দিতে পারবে না, কেননা তাদের পড়তায় পড়বে না ভাই। আমাদের লাভ পাঁচ টাকা দশ টাকা, হ্যাঁ আমরা মনে করেন আপনার কাছে যদি পঞ্চাশ টাকা একশো টাকা লাভ না করি তাহলে আমাদের প্রতিষ্ঠান টিকবে কি করে? সেজন্য হচ্ছে কি আপনারা সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন। আমি যদি দশ টাকা করে লাভ করি একশো বিশ টাকা লাভ করবো, আপনার কাছে জাস্ট আমাদের কোয়ালিটিটা পৌঁছে দিব। সেটাই হচ্ছে আমাদের চিন্তা চেতনা মূলধারা। কেননা আমরা হাজার হাজার পিস বিক্রি করি, আমাদের দশ টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আমরা কিছু কিছু ক্ষেত্রে পাঁচ টাকাও লাভ করি, কেননা আমাদের কোয়ালিটি আমরা চাই সর্বজনীন সর্বস্থানে পৌঁছে দিতে। সবচেয়ে সেরা কোয়ালিটি আমাদের কাছে পাবেন, সবচেয়ে ভিন্ন কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমি সবার প্রতি আহ্বান রাখছি, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আরও কি কি প্রোডাক্ট আছে আমি দেখাই দিই। হিউজ পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে রানিং, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যাশনেবল, কালারফুল কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ আমাদের যেমন প্রোডাক্ট আসে এমন সেলও আছে। দেখেন এটা আমার এক ভাই নিছে, ওনার দোকান হচ্ছে সিরাজগঞ্জ। এগুলো আমার এক ভাই নিছে, ওনার ঠিকানা হচ্ছে উত্তরা। আমি নাম টাম দেখাবো না, জাস্ট আমি দেখাই যে উত্তরা থেকে উনি মালটা নিছে। হ্যাঁ, তারপরে এটা এক বোন নিছে, ওনার ঠিকানা হচ্ছে এই ফরিদপুর, ঠিক আছে। এটা আমার এক ভাই নিছে, ওনার ঠিকানা হচ্ছে জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুর। সুতরাং আপনারাও আসবেন, যার যার মতো যত শত কোয়ান্টিটি লাগবে আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের এখানে আছে এবং হাজার হাজার পিস আছে, শত শত ডিজাইন আছে। মন মতো, তৃপ্তি মতো, আস্থা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার সাথে কাজ করতে পারবেন হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। সবসময় সর্বজনীন উন্মুক্ত কোয়ালিটি, ভালো এবং বেটার কোয়ালিটি আপনাদের মাঝে প্রোভাইড করে থাকে আপনাদের প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন। সবসময় সেরা গুণগত মানে পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হিউজ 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 কালেকশন আলহামদুলিল্লাহ আমরা আমাদের স্টকে রেখেছি। আপনি আপনার শোরুমকে নতুন করে সাজাতে গুছাতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করতে পারেন ইনশাল্লাহ। আপনাকে একজন পরিপূর্ণ হোলসেলার হিসেবে প্রস্তুত করতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন যথেষ্ট।
আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ আপনারা সবসময় সেরা কোয়ালিটিটাই ডিজার্ভ করেন। আমরা সবসময় আপনাদের মাঝে ব্যতিক্রম, ইউনিক এবং আধুনিক কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি ব্যক্তিগতভাবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে বেস্ট একটা প্রাইসে। সুতরাং যদি আপনার এই ধরনের আনকমন ইউনিক কোয়ালিটি নিয়ে আপনার স্টকে যুক্ত করতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করেন।